এটা সাহেব।
জি, ভালো আছেন?
জি বলো।
কিছু বলবেন?
আপনি কোথায় যাচ্ছেন এগুলো নিয়ে?
আমি যাচ্ছি বালিজুড়ি গ্রামে যাচ্ছি একটা গাভীকে প্রজনন দেওয়ার জন্য, আমি খেয়া পাড়া করার জন্য আমি দাঁড়িয়ে আছি।
এই তো এই যে আকাশ অবস্থা ভালো না, তাও আপনি আসছেন।
না, কি কি করা যাবে, আকাশের অবস্থা খুব খারাপ, করা যাবে কি? খামারিদের পাশে থাকতে গেলে অবশ্যই আসতে হবে, এটা ভালোবাসা।
ও, কারণ ঠিক আছে, আপনাদের মতো ডাক্তাররা যদি এ সময় না আসে তা তো আসলে কামাই দা হয়ে যাবে না।
না, এখন যদি না আসি না, হয়তো একটা হিট মিস হবে, হয়তো 21 দিন সে পিছিয়ে যাবে। আমরা চাই না একটা গ্রাহক আমাদের কাছ থেকে দূরে চলে যাক বা 21 দিন সে পিছাক। শত আবহাওয়া খারাপের মাঝেও আমরা আসার চেষ্টা করি তাদের একটা ভালো একটা সেবা দেওয়ার জন্য।
যে আপনাদের প্রজনন সেবাটা কি সবসময় পাওয়া যায়?
না, সব সময় আনলিমিটেড, আনলিমিটেড সবসময় পাওয়া যায়, যে কোনো মুহূর্তে পাওয়া যায়, যখনই ফোন তখনই আমাদের পাশে পাবেন আপনারা।
হুম? মানে যে কোনো মুহূর্তে পাওয়া যাবে? আচ্ছা, আপনাদের কি শুধু খালি ধর্মপাশা না ধর্মপাশার বাইরেও যান?
আমরা ধর্মপাশা বাইরেও যাই, এখন মধ্যনগরও যাই, মোহনগঞ্জ উপজেলায় যাই, বারোটার সাইডে যাই, এই বিভিন্ন সাইডে আমরা কাজ করি। যেখান থেকে ফোন আসে সেখান থেকে কাজ করা হয়।
ও, কেমন রেসপন্স?
না, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আপনার কোম্পানির বীজ কি কি আছে? কোন কোম্পানির?
আমাদের এসিআই কোম্পানির সিমেন্ট আমি ইউজ করি। এসিআই কোম্পানির সিমেন্ট অত্যন্ত ভালো। আমি তো দীর্ঘদিন ধরে মাঠে কাজ করতেছি, তো ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
বুঝছি ভাই, আমার খুব ভালো লাগতেছে যে আপনি এই যে আজকে একশো দেখাও এই যে বৃষ্টির দিনে আসছেন এবং রাস্তাঘাট খুবই খারাপ, রাস্তাঘাটে
হ্যাঁ, বৃষ্টির দিনে কি খুবই খারাপ, খুবই খারাপ। এই গাড়ি দেখেন না, গাড়ির অবস্থা খুবই খারাপ। এক
রাস্তাঘাটে অনেক কাদা, তাও আপনি আসছেন।
হ্যাঁ, অনেক কাদা, কি করা যাবে, এটা খামারিদের ভালোবাসা, সেটা ভালোবাসা অর্জন করতে হবে।
ঠিক আছে, তাহলে আসলে আমার এরকম একটা ডাক্তার চাই যে সবসময় যারা একজন ডাক্তারকে পাশে পাবে তাদের কামার লাভ হবে, আপনাদেরও লাভ হবে, এই তো সবাই চায়, ঠিক না?
জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। জি জি জি।
এখন আমরা চাই যে ঠিক আছে, আমাদের এলাকায় এখন একজন ভালো ডাক্তার আসুক, হ্যাঁ, আমাদের গাছগুলোকে ভালো মানের বীজ দেওয়া, ভালো ভালো বাচ্চা দিক, আমরা চাই।
হুম। হ্যাঁ, উৎপন্ন হোক, হ্যাঁ, এটাই চাই। বালিজুরি ম্যাক্সিমাম করে আমার ভ্যাকসিনের বাচ্চা আছে। হ্যাঁ, আমি এটাও বলতে পারি অনেক খামারিরা লাখ টাকার উপরে অনেক সার বাচ্চা বেচে।
আচ্ছা, আপনার এই বীজের মধ্যে কি কি জাত আছে?
হ্যাঁ, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, হ্যাঁ, RCC যেটা মানে দেশীয় জাত একটা আছে।
কোনটা ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো সব, মানে গাভী অনুপাতে সব বীজই ভালো, কারণ
আচ্ছা, আপনার কি বিশ্বাস দেন যে এটা কি গাভীর মতো বিশ্বাস দেন?
হ্যাঁ, গাভী অনুযায়ী আমরা মানে সিমেন্ট প্রয়োগ করি, কতটুকু লুট নিতে পারবে সে, এই অনুযায়ী আমরা ভ্যাকসিন দিই।
না, মানে ও আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
জি,
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ। জি।
আচ্ছা, আমার।